চলমান টি-20 বিশ্বকাপে আজ সেই ম্যাচ, যে ম্যাচ হবে কিনা তা নিয়ে ছিল বিশাল অনিশ্চয়তা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে 35,000 আসনের সব টিকিট শেষ, কারণ আজ সন্ধ্যা 7:30টায় ক্রিকেটের মহারণে মাঠে নামছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। বিস্তারিত রায়হান মাহমুদের প্রতিবেদনে।
দুই দেশের দ্বিপক্ষীয় ক্রিকেট সিরিজ অনেক আগে ঠাঁই নিয়েছে হিমাগারে। তাদের মাঠে লড়াই শুধু আইসিসির বৈশ্বিক ও মহাদেশীয় টুর্নামেন্টে সীমাবদ্ধ। বিশ্ব ক্রিকেট অঙ্গনে ভারত পাকিস্তানের ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা, টান টান রোমাঞ্চ। দুই দেশের রাজনৈতিক ও সামরিক বৈরিতার ছাপ পড়ে মাঠের ক্রিকেটে। সেই ধারাবাহিকতায় চলমান টি-20 বিশ্বকাপে কলম্বোতে সন্ধ্যা 7:30টায় মাঠে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান ও ভারত। এশিয়া কাপের গত আসরে 3 ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই দল। ওই ম্যাচগুলোর একটিতেও দুই দল কারো সাথে হাত মেলায়নি, করেনি করমর্দন। আজও হাত মেলাবেন কিনা তা নিশ্চিত নয়, তবে হাত মেলানোর চেয়ে বড় মাঠের প্রতিদ্বন্দ্বিতা। দুই দলই ইতিমধ্যেই দুটি করে ম্যাচ জিতেছে এবং এ ম্যাচে প্রথম হারের স্বাদ নেবে হেরে যাওয়া দলটি। 2007 সালে টি-20 আন্তর্জাতিকে প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল পাকিস্তান ও ভারত। আশ্চর্যজনক হলেও সত্য যে সেই ম্যাচটি হয়েছিল টাই। এরপর কেটে গেছে 19টি বছর।
Batters taking a little bit more time, just assess the wicket.
এই 19টি বছরে মাত্র 16 বার মুখোমুখি হয়েছে দুই দল।
Yes, you want to play aggressive cricket, but you want to give yourself a chance to be
এর মাঝে 13টি জিতেছে ভারত, 3টি জিতেছে পাকিস্তান। পাকিস্তান 2022 সালে সর্বশেষবার ভারতকে হারিয়েছিল।
And going into such a big game as well is exactly what he needed.
টি-20 বিশ্বকাপের এবারের সবচেয়ে আলোচিত ম্যাচ নিয়ে অনিশ্চয়তা যেন কাটছেই না।
I'd still like to see him up there. One thing I know is you never write off champion players, so let's see how he finishes this tournament.
ভারতের বিপক্ষে না খেলার সিদ্ধান্ত থেকে পাকিস্তান সরে এলেও এবার চোখ রাঙাচ্ছে বৃষ্টি। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দলের লড়াইয়ে বৃষ্টি হানা দেওয়ার প্রবল শঙ্কা রয়েছে বলে জানিয়েছে শ্রীলঙ্কার আবহাওয়া দপ্তর। মাঠে স্পিনই হবে দুই দলের তুরুপের তাস। ভারতের বরুণ Chakraborty ও আকসার Patel, পাকিস্তানের অদ্ভুত বোলিং অ্যাকশনের Usman Tarique ও আবরার আহমেদ নেবেন দলের ঘূর্ণি আক্রমণের নেতৃত্ব।
But he's got all the variation he bowls from here. So the momentum of a batter is generally when you practice, you see bowlers running in, going through the follow through, going through the action, and he pauses and
pace বোলিংয়ে লড়াই হবে Jasprit Bumrah ও শাহিন শাহ আফ্রিদির। আজকের ম্যাচে ওপেনার অভিষেক শর্মার খেলা নিয়ে একটি রহস্য রেখে দিয়েছে ভারত। জ্বর ও পেটের সংক্রমণ নিয়ে হাসপাতাল থেকে ঘুরে আসা অভিষেক শর্মা খেলবেন কিনা তা স্পষ্ট করেনি ভারতীয় টিম Management.
That is where it was always going.
তবে ব্যাটিংই ভারতের মূল Shakti.
Beautiful connection to the bat, and that's the biggest of the night.
Suryakumar Yadav, Ishan Kishan, Tilak Varma, Hardik পান্ডিয়ার বিস্ফোরক ব্যাটিংয়ের জবাব ব্যাট হাতে দিতে হবে সাহিবজাদা Farhan, Babar Azam, Salman Ali Agha ও ফাহিম আশরাফদের।
Almost topped here. Oh boy. Oh, that's a long way back over mid-wicket. That's his third 50 in T20 World Cup.
Raihan Mahmud, BTV news.
Makes the pace off it a wee bit.